আসসালামু আলাইকুম সকলকে। আজকে আমরা আলোচনা করব hsc ভূগোল দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় জনসংখ্যা। আমরা গত তিনটা ক্লাস এই অধ্যায়ের উপরে শেষ করেছি। এই অধ্যায়ে আমরা গত তিন নম্বর লেকচারে আলোচনা করেছি জনসংখ্যার জনমিতিক উপাদানের যে মডেল রয়েছে, ট্রানজিশনাল মডেল রয়েছে, যে ওয়ারেন থমসন দিয়েছেন, সেই মডেল সম্পর্কে কিন্তু গত ক্লাসে আলোচনা করেছি। আশা করি তোমরা সেই ক্লাসগুলো দেখবা। এবং আজকে আমরা চার নম্বর লেকচার, মানে এই অধ্যায়ের আজকে শেষ লেকচার, এবং আজকের লেকচারে আমরা আলোচনা করব যে বাংলাদেশের যে জনসংখ্যার যে বন্টন, যে ঘনত্বের ভিত্তিতে জনসংখ্যার বন্টন এবং বাংলাদেশের যে জনসংখ্যা কিভাবে দ্রুত বৃদ্ধি পাচ্ছে, এই সকল বিষয় নিয়ে আজকে আমি হাজির হয়েছি সজীব হোসেন। আমরা যদি বলি যে ঘনত্বের ভিত্তিতে যে বাংলাদেশের যে জনসংখ্যার বন্টনের যে বিষয়টা, এই বিষয়টা বোঝানোর জন্য আসলে আমাদের সর্বপ্রথম কি বুঝতে হবে যে আসলে জনসংখ্যার ঘনত্বটা কি এবং বাংলাদেশ তার জনসংখ্যার দিক থেকে আসলে কোন পর্যায়ে রয়েছে, এই সকল বিষয় জানা। এখন আমরা যদি দেখি যে বাংলাদেশ আসলে বিশ্বে অষ্টম, জনসংখ্যার দিক থেকে অষ্টমতম একটা দেশ, এবং বাংলাদেশের কিন্তু জনসংখ্যা যে সর্বত্র সব জায়গায় সমান থাকবে এরকম না। কারণ বাংলাদেশের যে ছোট্ট একটা আয়তনের দেশ, এই আয়তনের দেশের যে ভূপ্রাকৃতিকগত অবস্থান এবং বিভিন্ন সুযোগ সুবিধা, যোগাযোগ, এ সকল অবস্থানের কারণে যে বাংলাদেশের জনসংখ্যাকে বিভিন্ন পর্যায়ে বিভক্ত করা হয়। আর এই বিভক্ত কি করে হতে পারে যে বাংলাদেশের ভূপ্রকৃতি, জনসংখ্যা, মৃত্তিকা, শিল্প, ব্যবসা বাণিজ্য, যোগাযোগ ব্যবস্থা, এগুলোর উপরে কিন্তু এটা হচ্ছে নির্ভর করে থাকে। আর এই নির্ভরের বিষয়গুলোকে আমরা পাঁচটা অংশে বিভক্ত করি যে বাংলাদেশের জনসংখ্যা যে আসলে কিভাবে বৃদ্ধি পাচ্ছে কিনা, এই সকল বিষয়গুলো এবং বাংলাদেশের জনসংখ্যার বন্টন, এইগুলো হচ্ছে আমরা এই পাঁচটা অংশের উপরে আমরা আলোচনা করতে পারি। তাহলে জনসংখ্যা বন্টনের এই পাঁচটা উপায়, প্রথমটা হচ্ছে অধিক জন অধ্যুষিত অঞ্চল। কি? অধিক জন অধ্যুষিত অঞ্চল মানে সবচেয়ে বেশি পরিমাণে কোন জায়গায় বা কি কারণে এই জনসংখ্যার ঘনত্বটা বেশি রয়েছে। তারপরে মাঝারি জন অধ্যুষিত অঞ্চল, মানে এরপর যে সেকেন্ড নাম্বারটা হচ্ছে মাঝারি জন অধ্যুষিত অঞ্চল, তিন নাম্বারটা হচ্ছে কম জন অধ্যুষিত অঞ্চল, তারপরে বিরল জন অধ্যুষিত অঞ্চল এবং অতি বিরল জন অধ্যুষিত অঞ্চল। তাহলে আমরা কি বলতে পারি যে বাংলাদেশের জনসংখ্যার এই ঘনত্বের বন্টনের উপর ভিত্তি করে মোট পাঁচটা অংশে বিভক্ত করা যায়। এর প্রথম অংশটা হচ্ছে অধিক জন অধ্যুষিত অঞ্চল, দ্বিতীয় অংশটা হচ্ছে মাঝারি জন অধ্যুষিত অঞ্চল, তৃতীয় নম্বরটা হচ্ছে কম জন অধ্যুষিত অঞ্চল, চতুর্থ নাম্বার বিরল জন অধ্যুষিত অঞ্চল এবং পঞ্চম নম্বর হচ্ছে অতি বিরল জন অধ্যুষিত অঞ্চল। এইটা করার কাজ কি? এর কারণটা হচ্ছে যে বাংলাদেশে যে এত ছোট আয়তনের দেশ, তিরানব্বইতম দেশ আয়তনের দিক থেকে এখানে কি ধরনের মানুষ বসবাস করে কোন জায়গায় এবং ঢাকা জেলাতে কেন অধিক জন অধ্যুষিত মানুষ বসবাস করে সেইটার সাথে যদি আমরা সাতক্ষীরা জেলার তুলনা করি সেখানে কেন কম জন অধ্যুষিত অঞ্চল, এই সকল বিষয়গুলো নিয়েই আজকের ক্লাসে আমাদের আলোচ্য বিষয়। আমরা এখন দেখব যে এই যে অধিক জন অধ্যুষিত যে অঞ্চলগুলো রয়েছে এই অঞ্চলগুলো কেন এখানে অধিক জন অধ্যুষিত অঞ্চল বলা হলো। তাহলে এই অধিক জন অধ্যুষিত অঞ্চল বলার একমাত্র কারণ হচ্ছে এখানে ঘনত্বের সব ঘনত্বের দিক থেকে সবচেয়ে বেশি পরিমাণে লোক রয়েছে। এবং লোক কেন রয়েছে? কারণ এই স্থানের সুযোগ সুবিধা সবচেয়ে বেশি। তাহলে এই কি ধরনের সুযোগ সুবিধা? যে দেখি যে সর্বপ্রথম রাজধানী ঢাকা জেলাকে বলা বোঝানো হচ্ছে যে ঘনত্বের দিক থেকে এটা হচ্ছে অধিক জন অধ্যুষিত অঞ্চল, যে রাজধানী রয়েছে, এখানে কর্মক্ষেত্রে সুযোগ সুবিধা রয়েছে। তাহলে এই যে অধিক জন অধ্যুষিত এই অঞ্চলের মধ্যে আমরা ঢাকা জেলাকে পেলাম। এই ঢাকা জেলা পর পরে এখানে কি কি সুবিধা রয়েছে এগুলোর উপর ভিত্তি করে আমরা বলতে পারি এটা অধিক জন অধ্যুষিত অঞ্চল। এর প্রথম একটা অংশ দেখো রাজধানী, এখানে মানে সকল কার্যক্রম কিন্তু বাংলাদেশের রাজধানী কেন্দ্রিক, কর্মক্ষেত্রের সুবিধা, শিল্প রয়েছে, ব্যবসা বাণিজ্য সুবিধা, শিক্ষা, উন্নত যোগাযোগ ব্যবস্থা, সময় উর্বর কিছু উর্বর ভূমি রয়েছে, অনুন্নত জলবায়ু, মানে জলবায়ু কিন্তু ঢাকা জেলাতে অনেক ভালো, প্রাকৃতিক দুর্যোগ মুক্ত, সেখানে প্রাকৃতিক দুর্যোগ অন্যান্য জেলা থেকে কিন্তু কম হয়, কারণ ঢাকা জেলা বাংলাদেশের একদম মাঝ পয়েন্টে কিন্তু অবস্থান করতেছে। এখন এই ঢাকা জেলাকে অধিক জন অধ্যুষিত অঞ্চল বলার যে কারণগুলো রয়েছে সেগুলোর প্রথম আমরা দেখি যে এখানে প্রতি বর্গ মাইলে দেখো চার হাজার জনের অধিক লোক বসবাস করে, প্রতি বর্গ মাইলে চার হাজারের অধিক লোক বসবাস করে। তাহলে ঢাকা জেলাতে ঢাকা জেলাকে অধিক জন অধ্যুষিত অঞ্চল বলার কারণটা হচ্ছে যে এখানে প্রতি বর্গ মাইলে কত? চার হাজার, চার হাজারেরও বেশি লোক এখানে কিন্তু বসবাস করে। কেন বসবাস করে? কারণ এই স্থানে যে সকল ধরনের সুযোগ সুবিধা থাকার ফলে এই স্থানে মানুষ কিন্তু বেশি পরিমাণে এই স্থানে অভিগমন করে থাকে। স্থানীয় লোকের থেকে এখানে বাইরের লোকজন ঢাকা জেলাতে অনেক বেশি থাকে। আমরা দুই হাজার বাইশ সালের এই তথ্য মানে আদমশুমারি অনুযায়ী যদি দেখি যে এইখানে মোট কত লোক ছিল, যে মোট জনসংখ্যা চার কোটি ছাপ্পান্ন লাখ ছেচল্লিশ তেতাল্লিশ হাজার নয়শো পঁচানব্বই জন। এটা হচ্ছে দুই হাজার বাইশ সালের একটা আদমশুমারি অনুযায়ী কত? চার কোটি ছাপ্পান্ন লাখ তেতাল্লিশ হাজার নয়শো পঁচানব্বই জন লোক কিন্তু বসবাস করছে, মানে আদমশুমারি যেটা হচ্ছে দুই হাজার বাইশ সাল পর্যন্ত। আর প্রতিদিনই তো জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। তবে আমাদের পরীক্ষার খাতায় সবসময় লিখতে হবে যে আসলে সর্বশেষ আদমশুমারি অনুযায়ী কত লোক ছিল সেটা অনুযায়ী। এখন আমরা একটু দেখি যে এই যে ঢাকা জেলার যে জনসংখ্যা বিস্তরণে যে মহানগরের থানাসমূহ যেটা জনসংখ্যা সবচেয়ে বেশি রয়েছে, তাহলে মহানগরের যে থানাগুলো রয়েছে সেখানে কিন্তু জনসংখ্যা সবচেয়ে বেশি রয়েছে। আর এই জেলার আশেপাশে উপজেলা সমূহ কিন্তু বেশি অধিক জন অধ্যুষিত অবস্থান রয়েছে। আর ঢাকা জেলার বাইরে আমরা যদি বলি যে কোন জায়গায় অধিক জন অধ্যুষিত রয়েছে, যেমন সাভার জেলা রয়েছে, কারণ এই সাভারে রয়েছে অধিক পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, সাভার রয়েছে, কেরানীগঞ্জ, ধামরাই, এই সকল জায়গায় অধিক জন অধ্যুষিত অঞ্চল হওয়ার প্রধান কারণটা হচ্ছে গার্মেন্টস ফ্যাক্টরি। আর বাংলাদেশের নারীদের একটা প্রধান একটা অংশ যারা গার্মেন্টসের চাকরি করে। তাহলে এক কথায় আমরা বলতে পারি যে বাংলাদেশের অধিক জন অধ্যুষিত অঞ্চল হিসেবে ঢাকা জেলা এবং ঢাকা জেলার কয়েকটি উপজেলা বা থানা সাভার, কেরানীগঞ্জ এবং এই সকল জায়গায় কিন্তু অধিক জন অধ্যুষিত অঞ্চল হওয়ার কারণ যে এখানে সকল সুযোগ সুবিধা, কর্মক্ষেত্র, শিল্প প্রতিষ্ঠান, যোগাযোগ ব্যবস্থা, উন্নত জলবায়ু সমস্ত কারণে ঢাকা জেলাকে অধিক জন অধ্যুষিত অঞ্চল বলা হয়। আর অধিক জন অধ্যুষিত অঞ্চল বলা হয় কোন রেঞ্জকে, যেটা প্রতি বর্গ কিলোমিটারে চার হাজার জনের উপরে মানুষ বসবাস করে। এবার আমরা দেখব যে আসলে মাঝারি জন অধ্যুষিত অঞ্চল। এখন মাঝারি জন অধ্যুষিত অঞ্চল এটা বলতে কি বোঝাবো, যে যেটা হচ্ছে অধিকের থেকে কিছুটা কম যে স্থানে রয়েছে। তবে এখানে আমরা বলতে পারবো যে এই যে ঢাকা জেলার আশেপাশে যে সকল অঞ্চল রয়েছে বা জেলা রয়েছে, ঢাকা জেলার আশেপাশে মানে কি ঢাকা জেলার তে যে সকল শিল্প প্রতিষ্ঠান গড়ে ওঠা সম্ভব হয়নি জায়গার কারণে, এটা আশেপাশের জেলাতে যেটা ছড়িয়ে গিয়েছে, এইগুলোকে আমরা মাঝারি জন অধ্যুষিত অঞ্চল বলতে পারি। এর মধ্যে ঢাকা জেলা এবং নারায়ণগঞ্জ জেলার যে প্রতি বর্গ কিলোমিটারে দেখো কত, পনেরোশো থেকে দুই হাজার জন প্রতি বর্গ কিলোমিটারে মাঝারি জন অধ্যুষিত অঞ্চলে পনেরোশো থেকে দুই হাজার জন এই জনসংখ্যার ঘনত্ব কিন্তু এখানে লক্ষ্য করা যায়। তাহলে কোন কোন জেলা? নরসিংদী রয়েছে, ফেনী, কুমিল্লা, গাজীপুর, মানে এগুলো সব ঢাকা জেলার চারপাশে রয়েছে। নরসিংদী, ফেনী, কুমিল্লা, গাজীপুর এই সকল জেলাতে কিন্তু জনসংখ্যার ঘনত্বটা হচ্ছে ঢাকা জেলার থেকে একটু কম, তবে অন্যান্য জায়গার থেকে বেশি। আমরা যদি বলি এই সকল জেলার যে জনসংখ্যার ঘনত্ব কত, উনিশশো উনিশশো তিরিশ জন, মানে এক হাজার নয়শো তিরিশ জন পর্যন্ত এই সকল অঞ্চলে কিন্তু জনসংখ্যার ঘনত্বটা রয়েছে। তবে দুই হাজার এক সালে এই আদমশুমারিতে কুমিল্লা, ফেনী, গাজীপুর এই সকল জনসংখ্যার ঘনত্ব পনেরোশো থেকে এতজনের নিচে ছিল। দুই হাজার এক সালে কিন্তু পনেরোশো থেকে নিচে ছিল, কিন্তু দুই হাজার বাইশ সালে এটা আদমশুমারি অনুযায়ী কি হয়েছে দেখো, যে এখানে তিন জেলার জনসংখ্যার ঘনত্ব কিন্তু অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পেয়েছে। কারণ এই স্থানে ঢাকা জেলার আশেপাশে থাকার কারণে তারা শিল্প প্রতিষ্ঠান গড়ে ওঠা এই স্থানে অতি সহজ হয়েছে। তাহলে এই পয়েন্টগুলো আমরা বুঝতে পারলাম যে মাঝারি জন অধ্যুষিত অঞ্চল কোন জেলাকে, নরসিংদী, ফেনী, কুমিল্লা, গাজীপুর জেলাকে বলা হয়, কারণ এইগুলো আশেপাশে যে গার্মেন্টস ফ্যাক্টরি সহ অন্যান্য শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছে। আর এইখানে কতজন মানুষ বসবাস করবে? এক হাজার পাঁচশো থেকে দুই হাজার জনের মতো মানুষ বসবাস করে থাকে। এবার আমরা দেখবো যে আসলে কম জন অধ্যুষিত অঞ্চল, যে কম জন অধ্যুষিত অঞ্চল আসলে আমরা কোনটাকে বোঝাবো? প্রতি বর্গ কিলোমিটারে এক হাজার থেকে পনেরোশো জন, প্রতি বর্গ কিলোমিটারে কত? এক হাজার থেকে পনেরোশো জন লোক যখন বসবাস করবে, প্রতি বর্গ কিলোমিটারে এক হাজার থেকে পনেরোশো জন লোক যখন কোনো স্থানে বসবাস করবে, সেই জায়গাকে আমরা কম জন অধ্যুষিত অঞ্চল বলে থাকবো। এখন আমরা যদি দেখি দুই হাজার বাইশ সালের আদমশুমারি অনুযায়ী যে আসলে কোন কোন জেলাগুলো রয়েছে, এই জেলাগুলো কিন্তু আমাদের পরীক্ষায় আসে যে ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর এগুলো কোন অঞ্চলে বসবাস করতেছে বা এই স্থানে কোন ধরনের মানুষ বসবাস করে। তাহলে এই যে ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, চট্টগ্রাম, লক্ষ্মীপুর, জামালপুর, কিশোরগঞ্জ, মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, টাঙ্গাইল, যশোর, কুষ্টিয়া, বগুড়া, পাবনা, রাজশাহী, সিরাজ সিরাজগঞ্জ, গাইবান্ধা, লালমনিরহাট, নীলফামারী জেলা, এগুলো হচ্ছে এতগুলো জেলা। দেখো যেহেতু এইগুলো হচ্ছে একটু ঢাকা জেলার থেকে দূরে এবং এই স্থানে একদম মানে একদম কম পরিমাণেও সুযোগ সুবিধা না, আবার একদম বেশি পরিমাণেও সুযোগ সুবিধা না, মানে মাঝারি পর্যায়ে যে জেলাগুলো রয়েছে যারা ভালো ভালো অবস্থানে থাকে সেই সকল জেলাগুলো হচ্ছে কম জন অধ্যুষিত অঞ্চলে। তাহলে এর মধ্যে কি দেখো জেলাগুলো ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, চট্টগ্রাম, লক্ষ্মীপুর, জামালপুর, কিশোরগঞ্জ, মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, টাঙ্গাইল, যশোর, কুষ্টিয়া, বগুড়া, পাবনা, রাজশাহী, সিরাজগঞ্জ, গাইবান্ধা, লালমনিরহাট এবং নীলফামারী, এই সকল জেলাগুলোতে কম জন অধ্যুষিত অঞ্চল বলা হয়ে থাকে। মানে এগুলো কিছুটা অনগ্রসর হলেও এখানে লোক কিন্তু একদমই কম না। তারপরেও কত পর্যন্ত রয়েছে? এক হাজার থেকে পনেরোশো পর্যন্ত কিন্তু প্রতি বর্গ কিলোমিটারে এই স্থানে মানুষ বসবাস করে। ওকে, এবার আমরা দেখব যে এই বিরল জন অধ্যুষিত অঞ্চল আসলে কোন কোন জেলাগুলো রয়েছে। আর বিরল জন অধ্যুষিত অঞ্চল হচ্ছে পাঁচশো থেকে এক হাজার জনের মতো মানুষ বসবাস করে। পাঁচশো থেকে এক হাজার জনের মতো মানুষ এখানে কিন্তু বসবাস করে থাকে। আর এই স্থানে আমরা যদি দেখি দুই হাজার বাইশ সালের তথ্য অনুযায়ী কোন কোন জেলাগুলো রয়েছে, বরিশাল, বরগুনা, ভোলা, ঝালকাঠি, কারণ এই স্থানে অনেকটা নদী এলাকা, এই স্থানে অনেকটা নদী এলাকা। বরিশাল, বরগুনা, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, কক্সবাজার, নোয়াখালী, ফরিদপুর, গোপালগঞ্জ, নেত্রকোনা, রাজবাড়ী, শরীয়তপুর, শেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, খুলনা, মাগুরা, মেহেরপুর, নড়াইল, সাতক্ষীরা, জয়পুরহাট, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, সিলেট এই সকল অঞ্চলের অন্তর্ভুক্ত। তাহলে এই যে এই সকল অঞ্চলগুলো কেন যে বিরল জন অধ্যুষিত অঞ্চল, কারণ এই স্থানে পাঁচশো থেকে এক হাজার জনের মতো বসবাস করে। আর এর প্রধান একটা কারণটা হচ্ছে ভৌগোলিক যে প্রতিবন্ধকতা, প্রধান একটা কারণ যে ভৌগোলিক প্রতিবন্ধকতা রয়েছে, এখানে বৃষ্টিপাত, অনুর্বর মৃত্তিকা, শিল্প প্রতিষ্ঠান কিন্তু কম। মানে এক কথায় যে জলবায়ুগত কারণ এবং শিল্প প্রতিষ্ঠান কম থাকার ফলে এই সকল স্থানে যে বাইরের থেকে যে মানুষ অভিগমন করে আসবে এরকম হয় না, কারণ এই সকল অঞ্চলে সব স্থানীয়রা যারা রয়েছে তারাই। এবং এই জন্য এখানে হচ্ছে প্রাকৃতিকগত কারণে কিন্তু এই স্থানে লোক সংখ্যা কম, তাহলে বিরল জন অধ্যুষিত অঞ্চল। এবং পাঁচ নাম্বারটা হচ্ছে আমরা দেখব যে অতি বিরল জন অধ্যুষিত অঞ্চল। আমরা অতি বিরল জন অধ্যুষিত অঞ্চল আসলে বলবো আমরা কোন অঞ্চলকে, কারণ এখানে প্রায় পাঁচশো জনেরও কম, তাই পাঁচশো জনেরও কম যখন আমরা দেখবো যে কোনো স্থানে লোক রয়েছে সেটা কিন্তু একদম অতি বিরল জন অধ্যুষিত অঞ্চল। কারণ যে পাহাড়ি ভূমি, যোগাযোগ ব্যবস্থা কোনো সুযোগ সুবিধা নাই বা এই সকল অঞ্চলগুলোই কিন্তু এখানে থাকবে। যেমন বান্দরবন আছে, খাগড়াছড়ি, রাঙামাটি, বাগেরহাট, পটুয়াখালী। কারণ এই যে বাঘ, এই যে আমরা তিনটা পার্বত্য চট্টগ্রামে যে তিনটা জেলা রয়েছে, যে রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, এখানে তো পাহাড়ি অঞ্চল রয়েছে। তবে এই যে বাগেরহাট এবং পটুয়াখালী এরা একদম সমুদ্রের উপকূলে কিন্তু রয়েছে, এই জন্য এই স্থানেও কিন্তু অতি বিরল জন জনসংখ্যা বসবাস করে থাকে। আর বান্দরবনে যে সবচেয়ে কম জনসংখ্যা বসবাস করে, বান্দরবনে সবচেয়ে কম জনসংখ্যা বসবাস করে। আর এখানে প্রতি বর্গ কিলোমিটারে মাত্র ছিয়াশি জন, প্রতি বর্গ কিলোমিটারে মাত্র ছিয়াশি জন লোক কিন্তু বসবাস করে। কারণ এই স্থানে পার্বত্য ভূমি, অনুর্বর যোগাযোগ, অনুন্নত যোগাযোগ ব্যবস্থা, এখানে নিরাপত্তাহীনতা রয়েছে, প্রাকৃতিক দুর্যোগ, এ সকল কারণে কিন্তু আমরা এই বান্দরবন জেলাকে আমরা একদম সবচেয়ে কম জনসংখ্যা বসবাস করে, এগুলো কিন্তু আমরা বুঝতে পারলাম। তাহলে এই পয়েন্টগুলো কিন্তু আমরা এই বাংলাদেশের যে ঘনত্বের ভিত্তিতে আমরা পাঁচ ভাগে কিন্তু বিভক্ত করা এটা শেষ করলাম। আশা করি তোমরা সকলে এই পয়েন্টগুলো বুঝতে পেরেছো। এবার আমরা দেখবো যে বাংলাদেশের যে জনসংখ্যার যে তারতম্য হচ্ছে, বাংলাদেশের জনসংখ্যার বলছি আমরা যে তারতম্য হচ্ছে, এই তারতম্য হওয়ার আসলে কি কি কারণ রয়েছে, বাংলাদেশের যে ঘনত্ব এক এক জায়গায় এক এক রকম, সেই বিষয়গুলো আমরা এই সাতটা পয়েন্ট দেখলে কিন্তু বুঝতে পারবো। প্রথমে হচ্ছে ভূপ্রকৃতি। তাহলে ভূপ্রকৃতি বলতে আসলে ভূমিগুলো আসলে কেমন, ভূপ্রকৃতি বলতে ভূমিগুলো আসলে কেমন, যে এই এখানে যদি সমতল ভূমি হয় এই স্থানে যোগাযোগ ব্যবস্থা সবকিছু কিন্তু ভালো হবে। আবার যদি ভূমিটা যদি এরকম পাহাড়ি অঞ্চলে হয়, আবার যদি এই যে সমুদ্রের উপকূলে হয়, তাহলে কিন্তু অনেক সময় এই প্রাকৃতিকগত কারণে কিন্তু সেই স্থানে জনসংখ্যা কম হতে পারে। আবার যদি এই ভূমিটা যদি ভালো হয়, এই স্থানে যোগাযোগ ব্যবস্থা উন্নত হবে, তখন কিন্তু যেমন এই ঢাকা জেলার ভূমিটা সবসময় সমভূমি, কিন্তু রাঙামাটি, বান্দরবন এদের হচ্ছে পার্বত্য অঞ্চল, এই কারণে সেই স্থানে জনসংখ্যা কম। বোঝা গেল যে ভূপ্রকৃতিগত কারণে বাংলাদেশের ঘনত্বের তারতম্য রয়েছে। জলবায়ু, বাংলাদেশের জলবায়ু মোটামুটি আমরা বলতে পারি যে নাতিশীতোষ্ণ জলবায়ুর অন্তর্ভুক্ত, মানে মৌসুমী জলবায়ুর অন্তর্ভুক্ত। তবে বাংলাদেশের এই যে মৌসুমী জলবায়ুর যে ঋতু পরিবর্তনের সাথে সাথে বায়ুর দিকটা কিন্তু পরিবর্তন হয়ে যায়। এই জন্য আমরা দেখি যে বঙ্গোপসাগরের দিক থেকে একটা সময় বায়ু প্রবাহিত হয়, আবার উত্তর দিক থেকেও বায়ু প্রবাহিত হয়। আর এই জলবায়ুগত কারণে কিন্তু কোনো স্থানে মানুষের কর্মদক্ষতা কিন্তু নির্ভর করে। আর বাংলাদেশের জলবায়ু অনেক ভালো, যেটা মানুষ অধিক পরিমাণে কাজ করতে পারে কর্মক্ষেত্রে। তাহলে মৃত্তিকার উর্বরতা, মৃত্তিকার উর্বরতা মানে হচ্ছে তোমার কোন জায়গায় আসলে কোন ধরনের ফসল উৎপাদিত হবে সে সকল বিষয়, যে যেখানে কৃষি ব্যবস্থা উন্নত রয়েছে, যেখানে কৃষি কাজ ভালো হয়, সে সকল জায়গায় কিন্তু অবশ্যই লোক মানে একটা সিজনাল সময় কিন্তু বেশি যাবে, কারণ কৃষিকাজ করার জন্য। আর মৃত্তিকাটা ভালো, এই জন্য কিন্তু বাংলাদেশের অধিক জায়গায় জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে। আর বৃষ্টিপাত, বাংলাদেশের বৃষ্টিপাতটা অধিকাংশ সময় গ্রীষ্মকালে হয়ে থাকে। আর এই বৃষ্টিপাত একদম সারা বছর যে হবে এরকমও না। যেমন আমরা দেখি যে আসলে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে ওই সকল জায়গায় শীতকালে প্রতিদিন বৃষ্টিপাত হয়, কিন্তু আবার গ্রীষ্মকালে আমরা বা নিরক্ষরেখাতে অধিক সবসময় কিন্তু বৃষ্টিপাত হয়ে থাকে। কিন্তু বাংলাদেশের মতো জায়গায় বৃষ্টিপাত হচ্ছে একটা সিজনাল টাইমে হয়, যদি গ্রীষ্মকালে একটু হয়, শীতকালে হয়ই না প্রায়। তাহলে এইগুলো হচ্ছে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির একটা কারণ। নদী অববাহিকা, বাংলাদেশের যে যে সকল ভূমি রয়েছে এই সকল ভূমিতে যেগুলো নদী অববাহিকা মানে নদীর পাশ ঘেঁষে কিন্তু অধিকাংশ রয়েছে, আর নদীতে পলি থাকে এবং পলি থেকে কিন্তু কৃষি ব্যবস্থা এবং যোগাযোগ ব্যবস্থা উন্নত করা যেতে পারে। এই জন্য কিন্তু বাংলাদেশের জনসংখ্যার ঘনত্বটা হ্রাস বৃদ্ধি হতে পারে। এই যে শিল্প, ব্যবসা, বাণিজ্য, বাংলাদেশের যে সকল অধিক জনসংখ্যার কর্মসংস্থানের জন্য ঢাকা জেলাকে বেছে নেওয়া হয়, অনেক মানুষ বেছে নেয়, এই জন্য কিন্তু শিল্প, ব্যবসা, বাণিজ্য এবং শিক্ষার ব্যবস্থা বা শিক্ষা, উন্নত শিক্ষার জন্য কিন্তু অনেকেই ঢাকা জেলাতে আসে। বা খনিজ সম্পদ, এই যে খনিজ সম্পদের উপর ভিত্তি করেও কিন্তু সেই স্থানে জনসংখ্যার বসতির যে তারতম্য পয়েন্টগুলো রয়েছে আমরা এগুলো বুঝতে পারি। তাহলে জনসংখ্যার ঘনত্বের তারতম্যের কারণগুলো বুঝলাম। এখন আমরা দেখব যে বাংলাদেশের যে জনসংখ্যা যে এই দ্রুত পরিমাণে বৃদ্ধি পাচ্ছে, এই দ্রুত পরিমাণে বৃদ্ধি পাওয়ার আসলে কি কি কারণ রয়েছে। আমরা যদি বাংলাদেশের এই যে জনসংখ্যার বৃদ্ধির একটা ডাটা দেখি যে উনিশশো একানব্বই সালে এখানে কত ছিল, টু পয়েন্ট এক সাত ভাগ পর্যন্ত কিন্তু এইখানে হচ্ছে জনসংখ্যা বৃদ্ধির হারটা ছিল। তবে বর্তমানে জনসংখ্যা বৃদ্ধির হার হচ্ছে এক পয়েন্ট তিন সাত পার্সেন্ট, এক পয়েন্ট তিন সাত পার্সেন্ট, কিছুটা কমছে।
তবে এই যে দ্রুত জনসংখ্যা বৃদ্ধির হার, যেটা পূর্বের তুলনায় হ্রাস পেলেও এর প্রভাব পড়েছে কিন্তু আমাদের যে আবাসস্থল রয়েছে, আমাদের আবাদি ভূমি রয়েছে, আমাদের খাদ্যাভ্যাস রয়েছে। তাহলে এই পয়েন্টগুলো কিন্তু দেখলে আমরা বুঝতে পারি যে আসলে বাংলাদেশের যে জনসংখ্যার অবস্থানগুলো বা বাংলাদেশের বাসস্থান, আবাসভূমি, এই সকল খাদ্য শস্য এবং এই যাতায়াত ব্যবস্থা ইত্যাদির উপরে কিন্তু এই জনসংখ্যার বৃদ্ধির হারের পয়েন্টগুলো আমরা বুঝতে পারি। এখন যদি আমরা বলি যে আসলে এই যে নিম্নে জনসংখ্যা দ্রুত বৃদ্ধির যে প্রভাব, এই প্রভাবের মধ্যে কি কি রয়েছে, যে বাসস্থানের উপর প্রভাব রয়েছে আমাদের এখানে গ্রাম অঞ্চলে জনসংখ্যা কিন্তু দ্রুত বৃদ্ধি পাচ্ছে, এই পয়েন্টগুলো কিন্তু আমরা বুঝতে পারি। তবে এই যে ঘর বাড়ির দূরত্ব কিন্তু আস্তে আস্তে কমে আসছে, এই জন্য আমাদের পুঞ্জীভূত বাসস্থান সৃষ্টি হচ্ছে। এই যে জনসংখ্যা যত বৃদ্ধি পাবে বাসস্থানেও কিন্তু তত পরিমাণে বৃদ্ধি পেতে থাকবে, এই জন্য কিন্তু এই বাসস্থানের উপরেও কিন্তু প্রভাব বিস্তার হচ্ছে আমাদের। তারপরে হচ্ছে আবাদি ভূমির উপরে প্রভাব রয়েছে, যে বাংলাদেশের যে জনসংখ্যা তো ভূমি তো একটা নির্দিষ্ট পরিমাণে রয়েছে আয়তন, আর জনসংখ্যা কিন্তু প্রতিদিনই বৃদ্ধি পাচ্ছে। আর এগুলোর ফলে আমাদের যে সকল জায়গায় আবাদ করি, এই আবাদি ভূমি কিন্তু আস্তে আস্তে কিন্তু কমা শুরু করেছে। আর এই অধিক দ্রুত বৃদ্ধি পাওয়ার ফলে আমাদের কিন্তু খণ্ড বিখণ্ড জমি হয়ে যাচ্ছে এবং এগুলোর ফলে কিন্তু আমাদের খাদ্য শস্য কিন্তু কম, অনেক কম হচ্ছে, কারণ অধিক জনসংখ্যার জন্য অধিক খাদ্য প্রয়োজন, সেই অধিক জনসংখ্যার জন্য অধিক পরিমাণে সেই পরিমাণে কিন্তু খাদ্য উৎপাদন হচ্ছে না, এই জন্য কিন্তু খাদ্যশস্যের উপরেও প্রভাব বিস্তার করতেছে। যাতায়াত ব্যবস্থার উপরেও কিন্তু বাংলাদেশে এই জনসংখ্যা বৃদ্ধির ফলে কিন্তু প্রভাব বিস্তার করে। তোমরা যারা শহরে থাকো দেখো যে আসলে এত পরিমাণে যে যানবাহন, এইগুলোর ফলে কিন্তু আমরা অধিকাংশ সময় কিন্তু প্রায় এক দুই ঘন্টা পরিমাণ আমরা হচ্ছে যানজটে কিন্তু থাকি। তাহলে এই যে যাতায়াত ব্যবস্থার উপরেও কিন্তু একটা প্রভাব রয়েছে যে বাংলাদেশের নগরায়ন হয়েছে, এই নগরায়ন হওয়ার ফলেও কিন্তু অধিক পরিমাণে জনসংখ্যার কারণে কিন্তু এই সমস্যাগুলো সৃষ্টি হয়েছে। নৌপথে বাংলাদেশের যাতায়াত ব্যবস্থা রয়েছে, তো এই বিষয়গুলো কিন্তু আমরা এত সময় জানতে পারলাম। আর এই পর্যন্ত আমরা এই বাংলাদেশের যে জনসংখ্যা ভূগোল এবং জনসংখ্যা ভূগোল এবং জনসংখ্যা ভূগোলের চারটা লেকচার দিয়ে কিন্তু আমরা এত সময় পর্যন্ত তোমাদের সাথে আলোচনা করলাম, ডিটেলস আলোচনা, তোমাদের যে পাঠ্যপুস্তকে যে আলোচনাগুলো রয়েছে সেই ধারাবাহিকতা মেনটেন করে কিন্তু আমাদের আলোচনাটা শেষ করলাম। আর এত সময় পর্যন্ত সকলেই পড়ালেখার সাথে আমার ভূগোল ক্লাস করার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ এবং আগামী ক্লাসেও আমরা কোনো একটা নতুন টপিকস নিয়ে ভূগোল বিষয়ে হাজির হবো। আমি সজীব হোসেন, সে পর্যন্ত সকলেই সুস্থ থাকো, ভালো থেকো। দেখা হচ্ছে আগামী কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।